আপনি চলে আসুন কাইন্ডলি।
বেলগাছিয়া ড্রাম্পিং গ্রাউন্ডে ক্ষতিগ্রস্ত মানুষদের চেক প্রদান করা হলো।
রশ্মি পাসওয়ান, রশ্মি পাসওয়ান,
গতকাল রাজ্য সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে বেলগাছিয়া ভাগাড় এলাকার একশো তেষট্টি পরিবারের হাতে চেক দেওয়া হয়।
শঙ্কর রাও।
तब तक आप लोग यहाँ पे रुकिए।
মন্ত্রী মনোজ তিওয়ারি, জেলাশাসক পি দীপাপ্রিয়া প্রমুখ উপস্থিত ছিলেন।
आप लोगों का जो चिंता है वो हम समझ सकते हैं।
জেলাশাসক জানান, যাদের বাড়ি বেশি ক্ষতি হয়েছে তাদের পনেরো হাজার টাকা এবং কম ক্ষতিগ্রস্তদের হাতে দশ হাজার টাকার চেক দেওয়া হয়েছে। সেই সঙ্গে ফার্স্ট এড বক্সও দেওয়া হয়েছে। মন্ত্রী মনোজ তিওয়ারি জানান, দুর্গত মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, কন্টেনারের ব্যবস্থাও করা হয়েছে। তারা যদি স্কুল বাড়িতে থাকতে চান তবে তার ব্যবস্থাও রয়েছে।
तब तक आप लोग यहाँ पे रुकिए। आप लोगों का जो चिंता है वो हम समझ सकते हैं। ऐसे ही अभी हमारे कॉन्स्टिट्यूएंसी में उनचास नंबर वार्ड में वहाँ पे बस्ती जल गया था, शायद आप लोगों को पता है कि नहीं, हमें नहीं पता। वहाँ पे ममता बनर्जी के निर्देश से हम लोगों ने नया घर बना के उन लोगों को दिया वहाँ पे, लेकिन जब तक नहीं बना था तब तक वो हमारा स्कूल में ही शिफ्ट किया गया था। उसके बाद अभी बहुत अच्छी तरीके से बन गया है। इच्छापुर जो है जॉल टैंक, वहां से आगे जाइएगा ना, दाहिने तरफ रास्ते में जो बस्ती पड़ता है वहां पे वो घर नया बना के दिया गया।
তিন দিন ধরে ওখানে স্পটে ডিটেল সার্ভে করেছিলাম। ওখানে সার্ভের মধ্যে টু সিক্সটি ফ্যামিলিজ আমরা সার্ভে করতে পেরেছি। এনারা সবাই ও বাঙ্গার ডাম্পিং গ্রাউন্ডের সার্কামফারেন্সের আমরা আলদো একশো মিটার হিসাবে একটু নিয়ে সবাইকে একটু সার্ভে করেছিলাম। আমরা যা সার্ভে করতে পেরেছি এটার মধ্যে আমাদের রিপোর্ট বলছে সিক্সটি বাড়ি, অলমোস্ট ষাটটা বাড়ি ম্যাক্সিমাম একটু আফেকশনটা আমি আফেক্ট করা হয়েছে। এটাতে একটা দুটো ক্র্যাক ওনাদের বাড়িতে বেড়েছে, কিছুটা একটা দুটো বাড়ি তো কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেছে, এরকম নাম্বার আমরা ষাটটা পেয়েছি। তারপরে ফিফটি থ্রি নাম্বারস হচ্ছে একটু মডারেটলি একটা দুটো ক্র্যাক এরকমই একটু অল্প করে ড্যামেজটা হয়েছে। এনাদেরকে আমরা আজকে ডিসাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট তরফ থেকে আমরা একটু ওনাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য টাকা দিচ্ছি। কার কার বেশি ড্যামেজ হয়েছে ওনারা পনেরো হাজার করে পাবে, আর কাদের একটু মডারেটলি একটু আফেক্ট হয়েছে ওনারা পাবেন দশ হাজার করে। আজকে এটাই, আজকে আমরা একশো তেরো জনকে এখানে ডেকেছি, ওনাদেরকে আমরা রিলিফটা আজকে দেব।
এরা যেটা আশঙ্কা করছেন যে বাড়ি তারা আদৌ পাবেন কিনা।
দেখুন, এটা যখন অনারেবল মিনিস্টার স্যার এখানে স্পটে ভিজিট করেছিলেন ওই দিনেই ইনি অ্যাসুরেন্স দিয়েছেন। তারপরেও ওনার রাজ্য সরকার তরফ থেকেই বলা হয়েছিল সবাই এখানে বাংলার বাড়িটা পাবে। কার কার আফেক্ট হয়েছে ওনারা আজকেই আমাদের লিস্টে একশো তেরো জন, কিন্তু এটা তো একটা এভলভিং কন্ডিশন, আপনারা তো দেখতে পাচ্ছেন এক এক দিন করে একটা একটু বাড়ছে, কিছু জায়গাতে কিছু জায়গাতে কিছু হচ্ছে না। তার জন্য আমরা সার্ভে টিম সবসময় এখানে অ্যালার্টই রাখছি। আমরা যতটুকু আরও ড্যামেজ বাড়তে পারে, না হলে সয়েল টেস্টিং রিপোর্ট আমরা যখন পাবো ও সময় এখানে আরও কিছু ড্যামেজ হওয়ার চান্সেস আছে, এলাকাটা একটু আরও একটু বেশি হওয়ার চান্স থাকলে এটা সয়েল টেস্টিং রিপোর্ট আসার পরে আমরা ডিসিশন নেব। ওই বেসিসে আমরা আরও বাড়ি এখানে করতে সার্ভেতে আসলে ওনাদেরকেও আমরা রিলিফটা একটু আমরা করে নেব।
মানে ভালোবাসা আমার সবার প্রতিই আছে।
যতটা পারি চেষ্টা করি কাজ করার। আমার কাজ ছিল প্রস্তাব দেওয়ার, পাঁচটা অপশান দেওয়া আছে, তার মধ্যে এইচএমসি কমিশনারকে দেওয়া আছে, এইচএমসি চেয়ারম্যানকে দেওয়া আছে, ববিদাকে দিয়েছি, ডিএম ম্যাডামকে দিয়েছি, পুলিশ কমিশনারকে দেওয়া আছে। এই পাঁচজনকে পাঁচটা অল্টারনেটিভ জায়গা দেওয়া আছে, তারা সার্ভে করছে, ল্যান্ড অ্যান্ড সয়েল টেস্টিং করা হচ্ছে। এখন সব জায়গায় সার্ভে করার পর যেই রিপোর্টটা ওইখানে জমা পড়বে, যারা ডিসিশন মেকার তারাই ডিসাইড করবে কোথায় পড়া।
কোন পাঁচটা জায়গা হবে?
ওই পাঁচটা জায়গা আমি মিডিয়াতে বলতে চাইবো না, কেন ওইটা একটু কনফিডেন্সিয়াল।
আচ্ছা, এখন কি পরিস্থিতি? মানে পুরো হাওড়া পুরো শহরটাই তো একটা জঞ্জালের শহর হয়ে দাঁড়াচ্ছে, বিভিন্ন জায়গায় জঞ্জাল পড়ে রয়েছে।
বলতে
সেটা
এখন এখন এইটা তো আমি উত্তর দিতে পারবো না, এটা তো এইচএমসি চেয়ারম্যানকে জিজ্ঞেস করতে হবে কিভাবে আর কিভাবে মানে আরও সুষ্ঠুভাবে আর পরিষ্কার কিভাবে রাখা যায়, জল নিকাশি বাবার ব্যাপারটা কীভাবে আরও ভালো করে দেখা যায়। সমস্যা তো থাকবে, দেখুন এই পৃথিবীতে সমস্যা যদি না থাকে তাহলে এই পৃথিবী এগোবেই না। তো সমস্যার সমাধান বার করতে হবে, যাদের যাদের যা দায়িত্ব আছে তাদেরকে পালন করতে হবে। যে নিজের নিজের দায়িত্ব পালন করে না সেটা ওপরে রিপোর্ট যাবে। আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী এটা নজর দেবে, নজর দিয়ে যেটা ভালো হবে সেটা করা যাবে।
সমস্যা কি?
আমি আমার প্রস্তাব থাকবে যত শীঘ্রই কর্পোরেশন ইলেকশন হোক, দিদিকে এটাই প্রস্তাব থাকবে।
কন্টেনারে মানুষ হিসেবে
হ্যাঁ, যারা থাকতে চায় কন্টেনারে, যারা থাকতে পারবে তারা থাকবে, নাহলে স্কুলের অপশানটা তো তোমাকে বললাম দিয়ে দেওয়া আছে, আজকেও মাইক্রোফোনেই বলে দেওয়া হয়েছে, সবাই মোটামুটি হ্যাঁ করেই গেছে।
মানে তাহলে।